ভাই অনেকেই কমপ্লেন করে যে খেজুর আরো পাইকারি আড়তে খেজুর একটু দাম বেশি, এটা কারণটা কি?
আড়তে তো সব নতুন মাল থাকে, বুঝছেন? আড়তে কোনো পুরান মাল আমরা বিক্রি করি না, সব নতুন আপডেট মাল বিক্রি করি। আর যারা কম দামে মাল ভ্যানে বিক্রি করে এই মালগুলো বিক্রি করে, যেগুলো অকশন দেয়, ডেট এক্সপায়ার হয়ে যায়, কথা বলছেন? এই মাল অকশন বিক্রি করে, ওই মাল ভ্যানে নিয়ে কম টাকায় বিক্রি করে।
অনেক পুরাতন মাল।
যে অনেক পুরাতন মাল অকশন দেয়, ওই মাল নিয়ে বিক্রি করে, এই জন্য ওই জায়গায় দিয়ে কম পাওয়া যায়।
ও আচ্ছা, যার কারণে ওরা কম দামে বেশি বেচতে পারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে নতুন আপডেট খেজুরের আপডেট নিয়ে আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন ভাই? খেজুরের
জি, নতুন আমাদের এই বছর সব নতুন খেজুর, আমাদের দোকানে যে প্রোডাক্টগুলো আছে সব নতুন প্রোডাক্টগুলোই আছে, বুঝছেন?
নতুন খেজুর না? আচ্ছা আচ্ছা,
আপডেট প্রোডাক্টই দেখেন এটা।
এখন বর্তমান চাহিদা কেমন খেজুরের?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে চাহিদা।
অনেক অনেক বেশি। রমজানে কি আরো বাড়তে পারে?
রমজানে এখনই আছে, দাম একটু ওঠানামা করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, রমজানের চাহিদা একটু বাড়বে এবং দামও বাড়বে।
এই যে বিষয়। জি, খেজুরের চাহিদা রমজানে একটু বাড়ে সবসময়, স্বাভাবিক এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কোনটা নিয়ে শুরু করবো?
আচ্ছা, আপনি এই থেকে শুরু করেন, আজোয়া থেকে শুরু করেন ভাইয়া।
আজোয়া। আচ্ছা আচ্ছা, কয় কেজি বক্স এটা?
জি, এটা 3 কেজি আজোয়া, এটা ভিআইপি আজোয়া, বুঝছেন?
ভিআইপি আর 3 কেজি বক্স,
আজোয়া, জি, এটা হচ্ছে সুপার জাম্বু বলে, আজোয়া রয়েছে ফ্রেশ কোয়ালিটি।
সুপার জাম্বু এবং ফ্রেশ কোয়ালিটি
জি, এটা 3 কেজি 3500 টাকা। আরেকটা আছে 3 কেজি আজোয়া, এটাও আজোয়া, এটা 2600 টাকা।
2600। এটা একটু মিডিয়াম সাইজ,
কিন্তু কোয়ালিটি একটু ভিন্ন আছে, দেখেন এই যে সাইজ একটু ছোট বড় আছে, ঠিক আছে?
ছোট বড় আছে। আচ্ছা বুঝতে পারছি।
তারপর আছে এই 3 কেজি আছে, 3 কেজি কালমি আছে, ভিআইপি 3 কেজি কালমি, 3 কেজি কালমি 2100 টাকা, 2100 টাকা, জি মাত্র 2100 টাকা।
কালমি ভিআইপিটা 2100 টাকা, মাত্র 2100 টাকা।
জি, তারপর আছে 3 কেজি সুগাই আছে, 3 কেজি সুগাই আছে 1700 টাকা, 3 কেজি সুগাই 1700 টাকা।
সুগাই 3 কেজি সুগাই 1700 টাকা, ঠিক আছে,
3 কেজি মাবরুম, 3 কেজি মাবরুম আছে আপনার 3500 টাকা।
3500 টাকা।
জি, 3 কেজি মাবরুম 3500 টাকা। 5 কেজি মরিয়ম, 5 কেজি মরিয়ম আছে আপনার 5000 টাকা।
moriom khejur
কেরাম মেডজুল, এটা small size, small size, হ্যাঁ 5000, 5500, জি 5500 টাকা।
5000 টাকা। আচ্ছা আচ্ছা, Medjool small size Medjool, কিন্তু ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এই তারপর আছে মেডজুল মিডিয়াম 6200, জি 6200 টাকা,
Medjool medium size, Medjool medium size 5 KG box 6200 টাকা মাত্র।
হ্যাঁ 6200 টাকা আছে। জি, সুকারি, সুকারি ফ্রেশ কন্ডিশন, এটা 2800 টাকা, জি 2800 টাকা।
সুপকারি ফ্রেশ কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে 3 কেজি বক্স, 3 কেজি বক্স 18, মাত্র 1800 টাকা। এটাও সুপকারি, সুপকারি 1800 টাকা দাম।
এটা সুকারি, এটা 2800 টাকা। জি হ্যাঁ, জি এটা রসগোল্লা, জি ওইটা শুকনাটা, এটা রসগোল্লা।
জাম্বু
এটা হচ্ছে মেডজুল জাম্বু, এটা 7000 জাম্বু সাইজ,
মেডজুল জাম্বু সাইজ, খুবই ফ্রেশ এবং প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 7200 টাকা।
হ্যাঁ জি 7200 টাকা। হ্যাঁ, মেডজুল সুপার জাম্বু 8000 টাকা,
সুপার জাম্বু মেডজুল সুপার জাম্বু 5 কেজি প্যাকেট, খুবই বিগ সাইজের এবং প্রিমিয়াম কোয়ালিটির, নিতে পারবেন ভাই এন্টারপ্রাইজ থেকে।
8000 টাকা, জি 8000 টাকা, জি হ্যাঁ 8000 টাকা। 5 কেজি কালমি, কালমি ভিআইপি 3300 টাকা, 3300 টাকা মাত্র।
এরপর দেখবো আমরা কালমি 5 কেজি সাইজের কালমি ভিআইপিটা 3300 টাকা মাত্র, মাত্র 3300 টাকা।
5 কেজি খুদ্রি খেজুর বলে এটা, জি 5 কেজি 2100 টাকা, 2100 টাকা,
খুদ্রি, খুদ্রি 5 কেজি বক্স মাত্র 2100 টাকা। সুগাই খেজুর 5 কেজি মাত্র 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা। 5 কেজি হালুয়া, 4 কেজি, 4 কেজি হালুয়া, হালুয়া খেজুর এটা 1900 টাকা।
4 কেজি হালুয়া খেজুর 1900 টাকা মাত্র।
জি, লুলু 5 কেজি
লুলু খেজুর 5 কেজি বক্স মাত্র 2100 টাকা।
2100 টাকা, 2100 টাকা।
এটা সৌদির ডাব মাছগুলো বলে, এটা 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 ৬,০০০ টাকা,
মেডজুল, মেডজুল মার্জুল 5 কেজি বক্স মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। জি, এটা সৌদির ডাব ৫ কেজি ৩৫০০ টাকা, দুখানি ৫ কেজি ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
এটা দুখানি, দুখানি 5 কেজি প্যাকেট ৩৫০০ টাকা মাত্র। কালমি মিডিয়াম সাইজ,
তারপরে হ্যাঁ, এটা ছোট ছোট সাইজ, এটা ২৬০০ টাকা, ২৬০০ টাকা, ২৬০০ টাকা।
ছোট সাইজ, স্মল সাইজ, কালমি স্মল সাইজ মাত্র ২৬০০ টাকা দাম। অনেকেই দাম কম দামের খেজুর চায়, জিহাদি খেজুর, জিহাদি খেজুর 10 কেজি প্যাকেট দাম কত?
জি, জিহাদি, জিহাদি কম দামের খেজুর এটা ১০ কেজি ভাইয়া, ১০ কেজি ২২০০ টাকা, ১০ কেজি ২২০০ টাকা, ২২০।
২২০০ টাকা। কত করে পড়তেছে? কম দামে যারা খেজুর চাচ্ছেন, জিহাদি খেজুর 10 কেজি প্যাকেট, 10 কেজি মাত্র ২২০০ টাকা, ২২০ টাকা কেজি পড়বে।
জিহাদি খেজুর এটা ১০ কেজি আপনার ১০ কেজি ২২০০ টাকা, ২২০ টাকা করে কেজি পড়ে। এটাই কম দামে খেজুর সবচেয়ে,
যারা কম দামে চান, যারা আত্মীয় স্বজনের গিফট করতে চান, তারা এই খেজুরটা নিতে পারেন।
এই খেজুর নিতে পারেন।
খুবই কম দামের খেজুর এবং ফ্রেশ কন্ডিশনে আছে।
জি ভাইয়া,
ঠিক আছে ভাই, যদি কেউ যদি অনলাইন নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিবে?
কেউ যদি অনলাইনে নিতে চায়, আমার দোকানের ঠিকানা হচ্ছে আপনার হাজি আফসার করিম সুপার মার্কেট, ঠিক আছে, বাদামতলী, ঢাকা, ঠিক আছে।
জি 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 জি।
আর যোগাযোগ ফোন নাম্বার হচ্ছে 01794143614। আর স্ক্রিনে আমার আর কয়েকটা নাম্বার আছে, এই যে দোকানে আর এতে আপনি নাম্বারগুলো দিয়ে দেন, ঠিক আছে, তাইলে আমার এই ভাই দোকানের ঠিকানা করে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
জি, অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবেন,
নিতে পারবে না। আর কেউ খুচরা তো নিতে চাইলে সবাইকে বক্স নিতে হবে, খুচরা দেওয়ার সুযোগ নেই, সুযোগ নেই।
কিন্তু বক্স দিতে হবে। আমার বক্সে যেগুলো আছে টোটাল বক্স দিতে হবে। জি, খুচরা দেওয়ার কোনো সুযোগ নেই।
ঠিক আছে, যেহেতু এটা পাইকারি মার্কেট, এটা সবাইকে নিম্নতম এক বক্স নিতে হবে।
এখানে যে আমি বক্স দেখাইছি এগুলো, জি, এক বক্স নিতে হবে। জি অবশ্যই,
আর যদি কেউ যদি আপনার শপে এসে নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারবে সহজেই, সেক্ষেত্রে একটু খরচটা একটু কম পড়বে এবং দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই, জি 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 অবশ্যই।
ভাই, অনেকেই কমপ্লেন করে যে খেজুর আরো পাইকারি আড়তে খেজুর একটু দাম বেশি, এটা কারণটা কি?
আর ওদের তো সব নতুন মাল থাকে, বুঝছেন, আর ওদের কোনো পুরান মাল আমরা বিক্রি করি না, সব নতুন আপডেট মাল বিক্রি করি। আর যারা কম দামে মাল ভ্যানে বিক্রি করে, এই মালগুলো বিক্রি করে, যেগুলো অকশন দেয় ডেট এক্সপায়ার হয়ে যায়, কথা বলছেন, এই মাল অকশন বিক্রি করে, ওই মাল ভ্যানে নিয়ে কম টাকা বিক্রি করে, যে অনেক পুরাতন মাল অকশন দেয়, ওই মাল নিয়ে বিক্রি করে, এই জন্য ওই জায়গায় যে কম পাওয়া যায়।
অনেক পুরাতন মাল। ও আচ্ছা, যার কারণে ওরা কম দামে বেচতে পারে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাছে যেটা আছে খুবই ফ্রেশ এবং নতুন মাল।
জি, ফ্রেশ এবং নতুন মাল, আমাদের মালে কোনো আপনার রিপোর্ট আসবে না অবশ্যই, ঠিক আছে, ভালো মাল পাইবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আমরা যে খেজুরগুলো বিক্রি করি সবার কাছে এক রেটই বিক্রি করি, ঠিক আছে, কারো কাছে বেশিও রাখি না, কারো কাছে কমও রাখি না। আমাদের কাছে মাল নিলে মানসম্মত মাল পাবেন, ঠিক আছে, এমন বিষয়।
মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান যেখানে ভাই ভাই এন্টারপ্রাইজ, এখান থেকে সবাই যে কোনো মানে অনায়াসে নিঃসন্দেহে মাল নিতে পারবে।
জি ভাই ভাই মাল নিতে পারেন, জি অবশ্যই।
এটি সকলের পরিচিত বাংলাদেশের অন্যতম সর্ববৃহৎ পাইকারি আড়ত বাদামতলী। এখানে সব ধরনের খেজুর, বাদাম, কিশমিশ, মধু ইত্যাদি পেয়ে যাবেন। অনেকেই কম দামের খেজুর খুঁজে থাকেন ব্যবসার জন্য, তাদের জন্য রয়েছে বস্তা খেজুর। মাত্র 148 টাকা থেকে 153 টাকার মধ্যেই বস্তা খেজুর পেয়ে যাবেন।